ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, ছবি বা লেখা পরিষ্কার দেখতে পাবে।
Welcome YouTube channel All Tips PM.
তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা আশা করি সবাই ভালো আছো। তো তোমরা পরীক্ষা দিয়েছো 2024 সালের এইচএসের অর্থাৎ উচ্চ মাধ্যমিক বাংলা, আজ 16/2/2024। তো তোমাদের কিন্তু বাংলা পরীক্ষা হয়ে গেল। এই বাংলা পরীক্ষার প্রশ্নপত্রটি কেমন হয়েছে বা তোমরা কোন প্রশ্নগুলো উত্তর সঠিক দিয়েছো একটু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। ওকে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং 2024 সালের এইচএসের যে বাংলা বেঙ্গলি পেপারের সম্পূর্ণ প্রশ্নপত্র, অরিজিনাল প্রশ্নপত্রটি তোমাদের সামনে তুলে ধরছে। ভিডিওটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। তো দেখো, প্রথম প্রশ্ন অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, প্রত্যেকটি ইউনিভার্সিটির এবং প্রত্যেকটি কলেজের, ওকে, তো ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, প্রত্যেকটি সেমিস্টারের টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস দেওয়া হয় আমাদের কোচিংয়ের পক্ষ থেকে। তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ওকে, দেখো, প্রথম আমি তোমাদের এখানে প্রশ্নগুলো শুধু পড়ে শোনাবো না, ঠিক আছে, তাহলে কিন্তু অনেকটাই সময় চলে যাবে, ভিডিওটি অনেকটা দীর্ঘ হবে। সেই কারণে আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা একটু কোশ্চেন দেখে তোমরা মিলিয়ে নাও। ওকে, তো দেখো, প্রথম প্রশ্নটি রয়েছে সেটি সঠিক উত্তর এখানে হয়ে যাচ্ছে তোমাদের গ। নেক্সট 2 নম্বরে দেখো, এখানে সঠিক উত্তর তোমাদের হয়ে যাচ্ছে খ। ওকে, 3 নম্বর প্রশ্ন দেখো, 3 নম্বরের প্রশ্নতে বলা হচ্ছে সঠিক উত্তর ক। এরপরে আমরা নেক্সট কোশ্চেন দেখব। নেক্সট কোশ্চেনে দেখো, এখানে তোমাদের সঠিক উত্তর খ। ওকে, নেক্সট গ। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো ক। নেক্সট কোশ্চেন খ। ওকে, এরপরে আসছি, তো তোমাদের কলেজের প্রত্যেকটি সেমিস্টারে কিন্তু এখান থেকে প্রত্যেকটি নোটস, সিলেবাস, সাজেশান আলোচনা করা হয়েছে, অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো তোমাদের সাজেশান ভিডিও প্রতি বছরই পাওয়া যায় এখান থেকে, এই ইউটিউব চ্যানেল থেকে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন, কারণ তোমরা অবশ্যই এইচএসের পরে কলেজে পড়াশোনা করবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো এখানে, ঠিক আছে, গ। নেক্সট কোশ্চেন দেখো ঘ উত্তর, ঠিক আছে। 10 নম্বরে দেখো, 10 নম্বর প্রথম উত্তর হচ্ছে ঘ। ওকে, নেক্সট কোশ্চেন দেখো ক সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট ক, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো খ।
এরপরে চলে আসছি পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, এখানে কিন্তু সঠিক উত্তর তোমাদের খ। ওকে, নেক্সট কোশ্চেন গ। পরবর্তী প্রশ্ন দেখো খ, নেক্সট গ। ওকে, এরপরে দেখো প্রশ্ন খ। নেক্সট কোশ্চেন দেখো এখানে, অর্থাৎ XIX এর কোশ্চেন দেখো সঠিক উত্তর খ। ওকে, নেক্সট ঘ। পরবর্তী প্রশ্ন ঢাক গ এবং এমসিকিউ লাস্ট প্রশ্ন দেখো খ। ওকে, তো এতক্ষণ তোমরা এমসিকিউ প্রশ্নগুলো দেখলে। ওকে, তো এসিকিউ প্রশ্ন নিয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, তোমাদের এর একসঙ্গে দেবো না, তাহলে অনেকটা ভিডিও লম্বা হয়ে যাবে, সেই কারণে একটি আলাদা পার্ট তোমাদের রয়েছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে, অথবা আমাদের ইনস্টাগ্রাম টেলিগ্রামে আমরা ভিডিওগুলো আপলোড করে দেবো, সেখান থেকেও তোমরা কিন্তু পিডিএফটি পেয়ে যাবে। ওকে, চলো একটু যে প্রশ্নগুলো হয়েছে বড় প্রশ্নগুলো একটু তোমরা দেখে নাও, এসিকিউ প্রশ্নগুলো একটু দেখে নাও তোমরা, অন স্ক্রিনে তোমরা দেখছো। তো এই প্রশ্নপত্রটি সম্পূর্ণ বোর্ডের প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটি ডাউনলোড করতে আমাদের ইনস্টাগ্রামে অথবা টেলিগ্রামে অবশ্যই যুক্ত হতে পারো, বা হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারো। তো ভিডিও ডেসক্রিপশানে দেখো সমস্ত লিঙ্কগুলো দেওয়া রয়েছে, তোমরা সেই লিঙ্কগুলো একটু ফলো করো, তাহলে কিন্তু তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে এবং তোমরা সেখানে যুক্ত হয়ে এই প্রশ্নপত্রগুলো উত্তরও কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। এবং কলেজে তোমরা যদি পড়াশুনো করতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই চ্যানেলটি তোমাদের একান্ত প্রয়োজন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ওকে, তো দেখো এখানে কিন্তু যে প্রশ্নগুলো তোমাদের তুলে ধরেছি সে প্রশ্নগুলোর উত্তর নিয়েও কিন্তু আমরা অলরেডি আলোচনা করেছি, প্লেলিস্টে রয়েছে, তোমরা একটু দেখে। ওকে, তো আজ ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী তোমাদের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টে আমরা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।